আসসালামু আলাইকুম আপুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, সেটা হচ্ছে বেবি লেড উইনিং। এই কনসেপ্টটা আমাদের বাঙালিদের মধ্যে তেমন একটা আশা করি জানা নেই, বা এখনকার নতুন মায়েরা এটা তো অবশ্যই জানেন, যেহেতু আপনারা নেটে থাকেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার সাথে আপনারা সম্পৃক্ত আছেন। তো এই যে লেডি বেবি লেড উইনিং, এইটার আসলে গুরুত্বপূর্ণ কতটুকু? সত্যি কথা বলতে এটার গুরুত্বপূর্ণতা, তাৎপর্য এটার মানে বলে শেষ করা যাবে না। যখন আমার বেবি হচ্ছে হওয়ার পর থেকে আমি চিন্তা করতাম বাইরের কান্ট্রির বাচ্চারা কি সুন্দর করে খাচ্ছে বা এরকম, আমাদের বেবিরা কেন এরকম ট্যান্ট্রামস করবে, কেন এরকম করে খেয়ে যাবে না, আমাদের জোর করে খাওয়াতে হবে, না খেয়ে থাকবে, ব্যাপারটা এরকম। তো আমি হচ্ছে একদম শুরু থেকে ডিটারমাইন্ড ছিলাম যে ওকে আমি বেবি লেড এই পদ্ধতি পদ্ধতিটা আমি হচ্ছে ইন্ট্রোডিউস করাবো ওকে। তো তার জন্য প্রথমত আমি হচ্ছে ওকে এই যে এই চেয়ারটা, এই চেয়ারটা আমি ওর যখন ছয় মাসের মতো হবে, সাড়ে পাঁচ মাসে আমি হচ্ছে কিনে আনি এই চেয়ারটা। এবং ও ছয় মাসের পর থেকেই, সত্যি কথা বলতে আমি ছয় মাসের পরে চেয়ারটাতে আমি ওকে দিই নেই, ওকে এক দেড় মাস পরে দিয়েছিলাম। বাট আমি ওকে বেবি লেড উইনিং একদম প্রথম দিন থেকে ওকে দিয়েছি। ওকে হচ্ছে আমি অ্যাভাকাডো দিয়ে শুরু করেছিলাম ওর খাবার জার্নিটা। তার আগে ও হচ্ছে একবার ওর দাদা আর হচ্ছে ওর নানা ওকে আম দিয়েছিল, আর আমি একবার ওকে হচ্ছে তরমুজ দিয়েছিলাম। বাট ফার্স্ট যে জার্নিটা ও অ্যাভাকাডো দিয়ে শুরু করে, কলা দিয়ে শুরু করে, যেটা আমি ওকে ফিঙ্গার সাইজ ফিঙ্গার সাইজ করে হচ্ছে ওকে দিয়েছিলাম। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে বাচ্চারা কি চাবাতে পারবে, ওদের তো দাঁত নেই, বা সত্যি কথা আপু, ওদের যে মানে মাড়িটা থাকে সেটা অনেক, এই গামছাটা অনেক বেশি মজবুত। এটা দিয়ে ওরা হচ্ছে একটু নরম জাতীয় যেরকম কলা, তারপরে হচ্ছে সিদ্ধ করা আলু, মিষ্টি আলু, নর্মাল যে আলুটা হয় আমাদের ওই আলু, এগুলি সবই ওরা খেতে পারে। তারপরে হচ্ছে ওদের এই ফ্রেন্ডলি ফিঙ্গার সাইজ করে দিলে, তারপরে এগ, এগুলো যদি আপনি ম্যাশ করে দেন ওদের সামনে, ওদের হাতে দেন, আঙ্গুল দিয়ে ওরা খেতে পারবে। মানে কোনোভাবেই আপনারা হচ্ছে ওকে জোর করবেন না, ওকে কোনোভাবেই কোনো চামচ দিয়ে জোর করে খাওয়াবেন না, শুধু সুজি দিবেন না। প্রত্যেকটা খাবার ওকে আলাদাভাবে ইন্ট্রোডিউস করাবেন। সবজি যেমন পটল, তারপর লাউ, এগুলি সব ওকে হচ্ছে একটু একটু করে সিদ্ধ করে আলাদা করে দিবেন। কোনো লবণ দেওয়ার দরকার নেই, কোনো ধরনের খিচুড়ি দেওয়ার দরকার নেই এক বছর বা এক বছর পরে। আমার বেবির বয়স এখন দেড় বছর হয়ে গেছে, আজকে উনিশ মাস এখন ওর মানে এখন চলছে। তো এই সময় পর্যন্ত আমি ওকে কোনো দিন খিচুড়ি রান্না করে দেই নেই, যে তিন চারটা সবজি দিয়ে ডাল দিয়ে আমি কখনো খিচুড়ি রান্না করে দিইনি। হ্যাঁ, আমি ডাল দিয়ে সবজি করে দিয়েছি মুরগি দিয়ে, কিন্তু কখনো আলাদা করে মানে খিচুড়ি রান্না করে দেইনি। সো আপনারা হচ্ছে ব্যাপারগুলি মানে মাথায় রাখবেন। আপনার বাচ্চাকে যদি এভাবে খেতে শেখাতে চান, হাত দিয়ে নিজে ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে ও খাবে, তাহলে অবশ্যই এইটা ফলো করবেন স্ট্রিক্টলি।
কে কি বলছে সেটা আপনার জানার ব্যাপার না, অ্যাকচুয়ালি জানার ব্যাপার না। আপনি কি ডিটারমাইন্ড কি না, এটাতে অনেক কষ্ট আছে যে দেখেন খুব মেসি করবে সব, মানে এখন তো কিছুই না, এই ফ্লোর ট্লোর সব ভরে ফেলতো, মাথা চুল টুল ওর। আমি লিটারেলি মাঝে মাঝে কান্না করতাম ওকে হচ্ছে এরকম পরিষ্কার করতে, যে আমার শরীর চলতো না, তারপরও আমি ওকে কোনো দিন জোর করিনি, কোনো দিন না, অ্যান্ড একটা সাউন্ডও করি নাই ও খাবার অপচয় করলে। ওর খাবার অপচয় করলে উল্টা আমি হচ্ছে ওর খাবার খেয়ে নিয়ে নিয়েছি, যতটুকু খেয়েছে অতটুকু আলহামদুলিল্লাহ ও খায়, ও খাবার খাওয়া শিখছে, এখনও ও শিখছে। তো আমি চাই আপনারা যদি এরকম বলেন যে না হচ্ছে ও খাবার খাবে, আপনার মেয়ে বা ছেলে আপনার নিজের হাতে খেতে চান বা এরকম ট্যান্ট্রামস করবে না, দেখেন কি করবে, এরকম কত ইনসিডেন্ট যে ও করেছে সেটা বলার বাহিরে। বাট আমি কখনোই ওকে রাগ করি নাই ব্যাপারগুলি নিয়ে। সো এটাই আমার জানি আমি বলবো, আমি আরও শেয়ার করবো আপনারা জানতে চান আমি কীভাবে কীভাবে কী করলাম সব কিছু। মাশাল্লাহ ও এখন আলহামদুলিল্লাহ। আম্মু আরেকটু চেটে খাও, দেখাও তো সবাই কীরকম এরকম করে খেয়ে দেখাও তো, এই যে সুন্দর করে খাও, হুম হুম খাও, এই যে দেখছেন। তো এরকম করে ও হচ্ছে করতে পারে, এখন খেতে পারে মাশাল্লাহ। বাট আমি সম্পূর্ণ ওকে পাশে থেকে সামনে থেকে খাওয়াই যাতে কোনো চোকিং প্রবলেম না হয়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের ইনায়ার জন্য। আমি দোয়া করি আপনাদের যারা আপনারা মা আছেন, যাদের বাচ্চা আছে, তাদেরকেও এই মেথডটা ইন্ট্রোডিউস করার পদ্ধতিটা, অ্যান্ড সবাই সফল হন এটাই দোয়া করব। Thank you so much for watching. Stay tuned with us.